আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমরা এমন একজন ব্যক্তিকে নিয়ে আলোচনা করব যাকে ইসলামের ইতিহাসে প্রথম নারী যোদ্ধা বলা হয়ে থাকে। তিনি একজন সাহসী নারী ছিলেন, তবে তিনি নারীবাদী ছিলেন না, তিনি ছিলেন ইসলামপন্থী, কিন্তু প্রচন্ড সাহসী। তার নাম নুসাইবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পূর্বেই দ্বিতীয় আকাবার যে শপথ, সেই সময় ইসলাম কবুল করেছিলেন। তিনি ছিলেন মদিনার আনসারী সাহাবী। দ্বিতীয় আকাবার শপথে ৭৩ জন পুরুষ এবং ২ জন নারী ইসলাম গ্রহণ করেছিলেন গোপনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। সেই দুজনের মধ্যে একজন ছিলেন নুসাইবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা। অত্যন্ত সাহসী, ইমানের শক্তিতে বলীয়ান একজন নারী। সীরাত Ibn Hisham এ তার কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে যে উহুদের যুদ্ধের সময় যখন মুসলিমরা পিছু হটতে শুরু করলো, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বিপন্ন হয়ে গেল, তখন নুসাইবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা পিছু হটেননি। তিনি অস্ত্র হাতে তুলে নিয়ে এগিয়ে আসেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডিফেন্ড করতে, তাকে রক্ষা করতে লড়াই করেন। তিনি এমন ভাবে লড়াই করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমি যেদিকেই তাকিয়েছি, বাম দিকে বা ডান দিকে, আমি তাকে লড়াই করতে দেখেছি আমাকে রক্ষা করার জন্য। এটি হাদিসে এসছে, এটি উমর রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত হাদিস। তো উহুদের যুদ্ধে তিনি ভালোভাবে আহত হয়েছিলেন, বেশ কিছু আঘাত তিনি পেয়েছিলেন, কিন্তু তিনি যুদ্ধ করা থামাননি। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেলে যাননি। তিনি উহুদের যুদ্ধে গিয়েছিলেন তার স্বামী এবং ছেলেদের সাথে যোদ্ধাদেরকে পানি সরবরাহ করতে ও আহতদের সেবা করতে। কিন্তু যখন পরিস্থিতি খারাপ হয়ে যায়, তিনি নিজে অস্ত্র হাতে তুলে নেন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতে তিনি কাফেরদের বিরুদ্ধে লড়াই করেন। শুধু তাই না, তিনি খায়বারের যুদ্ধে, হুনায়নের যুদ্ধেও অংশ নেন, এমনকি ইয়ামামার যুদ্ধেও তিনি অংশ নেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় মুসলিমরা যখন ভণ্ড নবী মুসাইলামার বিরুদ্ধে যুদ্ধ করে, সেই ইয়ামামার যুদ্ধে এই নুসাইবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা অংশগ্রহণ করেন এবং নিজের একটি হাত হারান, মারাত্মকভাবে তিনি আহত হন।
নুসাইবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উহুদের যুদ্ধের পরে দোয়া চেয়েছিলেন যেন তার পরিবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে পারে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেভাবে আল্লাহর কাছে দোয়া করেছিলেন যেন নুসাইবার পরিবার জান্নাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী হয়। তাহলে দেখুন, ইসলামের ইতিহাসে আমরা এরকম একজন নারীর কথা জানতে পারি যিনি ছিলেন সাহসী, নির্ভীক, ইমানের শক্তিতে বলীয়ান। আজকে যেসব নারী বেপর্দা হয়ে গলা ফাটিয়ে নারী অধিকারের জন্য চিৎকার করে, তারা কিন্তু ইসলামপন্থী নয়, তারা পাশ্চাত্যপন্থী। অনইসলামিক বিষয়গুলোকে হালকা করার জন্য এবং জায়েজ করার জন্য তারা আন্দোলন করছে। তাদের অনেকেরই চুল দেখবেন ছোট, তারা পুরুষের মতো হতে চায়। নুসাইবা রাদিয়াল্লাহু আনহা সেই গ্রুপের নারী নন, তিনি যুদ্ধ করেছিলেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। এটি আমাদেরকে বুঝতে হবে এবং এরকম নারীদেরকে অনুসরণ করা উচিত সকল মুসলিম নারীর। আমরা বেগম রোকেয়ার মতো ইসলাম বিরোধী, যার লেখায় সুস্পষ্টভাবে ইসলামের বিরুদ্ধে কথাবার্তা পাওয়া যায়, এমনকি সকল ধর্মের বিরুদ্ধে কথাবার্তা পাওয়া যায়, তাকে মাথায় নিয়ে আমরা নাচানাচি করছি, মহান বেগম রোকেয়া। অথচ আমাদের নারীরা নুসাইবাহ বিনতে কাব রাদিয়াল্লাহু আনহার কথা জানেন না। তার কথা জানুন, নারী সাহাবীদেরকে নিয়ে পড়াশোনা করুন, তাহলে ভালো মুসলিম হতে পারবেন, সাহসীও হতে পারবেন। আসসালামু আলাইকুম।